দালাল এবং রাজনীতিক এই লিবিয়া দেশ।
লিবিয়া আপনাদেরকে স্বাগত।
লিবিয়া ব্যাপক দুর্নীতি এবং সংগঠিত অপরাধের উল্লেখযোগ্য উপস্থিতির সাথে লড়াই করেছে।
Artlist.io.
লিবিয়া খাবার থেকে শুরু করে হোটেল পর্যন্ত অনেক কিছুর খরচই বেশ সাশ্রয়ী, কিন্তু আপনার অবশ্যই একটি প্রিমিয়াম দিতে হবে।
আপনাদের লিবিয়া মূলত পর্যটকরা আসে কেন?
মূলত এখানে পর্যটকরা আসে ইতালি যাওয়ার উদ্দেশ্যে।
Music licensing reimagined.
লিবিয়ার সাথে একটি বড় নদী আপনারা পাড়ি দিতে পারলে সরাসরি আপনারা ইতালিতে পৌঁছাবেন। এরকম একটি বিষয় আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারুন। কে নিষেধাজ্ঞা আরোপ করা হয়? 2011 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ UNSC লিবিয়ার বেসরকারি এবং নাগরিকদের বিরুদ্ধে সংগঠিত এবং সশস্ত্র শক্তি প্রয়োগ করে এবং প্রাক্তন গদ্দাফি শাসনামলের মানবাধিকার লঙ্ঘনের প্রতিক্রিয়ায় লিবিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ করে।
Artlist.io.
Libya, officially the state of Libya, is a country in the Maghreb region of North Africa.
Music licensing reimagined.
It borders the Mediterranean Sea in the North Africa, if the in sea eastern a south and Kowloon south. লিবিয়ার পর্যটন খুব একটা উন্নত নয়, কারণ দেশে ক্রমাগত রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, সামরিক সংকট, নিরাপত্তার অভাব, ঐতিহ্যবাদী নব্য মৌলবাদের সাথে সম্পর্কিত ধর্মতান্ত্রিক। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারুন।
Artlist.io.
আমরা বিভিন্ন দেশে ঘোরাঘুরি করি, এরকম ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করি। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।